জীবনে জীবন। রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। আপনি নবী আমার জীবনে আর ধন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনে জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনে জীবন। সালাম জানাই দরুদ লাখো জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহগারে। সালাম জানাই দরুদ লাখো জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহগারে। আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে, আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। সালাম জানাই দরুদ লাখো জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহগারে। ও বাবা কোরআনে শুই নাছি আমি, আল্লাহ রহমান রাহিম তুমি গো। বাবা কোরআনে শুই নাছি আমি, ও আল্লাহ রহমান রাহিম তুমি গো। এই বানায়াছো এই ধরনী, বানায়াছো এই ধরনী আপনার খাতিরে নবী গো, আমরা গুনাহগারে। সালাম জানাই দরুদ লাখো জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহগারে। সালাম জানাই দরুদ লাখো জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহগারে।
তো সবই ইয়া নবী সালাম আলাইকা,
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিবি সালাম আলাইকা সালাম।
সালাম আলাইকা, সালাম দুলা আলাইকা।
ইয়া নবী, ইয়া নবীজি, আপনি তো উম্মতের কান্ডার, আমরা সব পাপী গুনাহগার, আপনি তো মদিনা হতে সব কিছু পারেন দেখিতে, আপনি তো উম্মতের কান্ডার, হাসরে পাই যেন দিদার, উছিলায় করিবেন উদ্ধার, মুর্শিদ রূপে পাই যেন দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিবি সালাম
আলাইকা সালামুল্লাহ আলাইকা।
বালাগাল ওলাবে কামালি কাশাপদ জবে জামালি হাসানাত জামিউ খেসালি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া তাসলিমা। মালিক মাওলা পরওয়ারদিগার, আজ এই মুসলিম উদ্দিন দারোগা, যে দারোগার পোশাক পরে অলি হয়ে গেছে রে। ও মালিক, প্রত্যেক ডিপার্টমেন্টেই তোমার অলি আছে, তুমি ঘোষণা করেছো পবিত্র কালামে প্রত্যেক গোত্রেই অলি আছে। সেই অলিকে ওসিলা করে দয়াল নবীর নামে আমরা সবাই দাঁড়াইয়া সম্মান করলাম, দরুদ কিয়াম পেশ করলাম। মালিক রে, এই মাহফিলটাকে তুমি ধর্মীয় মাহফিল হিসাবে কবুল করে না। ও মালিক পরওয়ারদিগার, আমাদের জানা গুনাহ অজানা গুনাহ সবিরা গুনাহ কবিরা গুনাহ সেই দয়াল রহমাতুল আলামিনের মাধ্যমে তুমি আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। মালিক রে, ও মালিক, আমাদের আসমানি বালাই আসমানে উঠাইয়া জমিনি বালা জমিনি মিশাইয়া আমাদের তুমি বাধি ব্যাধি মুক্ত বাধি মুক্ত দেহ সৃষ্টি করে দাও মালিক। আমরা অনেকে মাতা হারা, অনেকে পিতা হারাই, অনেকে ভাই হারা রে। ওরে চলে গেছে মুসলিম দারোগা, চলে গেছে আমার ভাই তাহের রে। ওরে আমার প্রিয় ভাই, প্রিয় ভাই চলে গেছে, যাদের মাহফিলে এসে তার সন্তানের পাই, আমি আমার মোমেন ভাইকে পাই, কিন্তু আমার মুসলিম দারোগা আমাদের মাঝে নাই। মালিক এমনি যারা মাতাহারা পিতাহারা ভাইহারা, ওই আত্মাগুলিকে তুমি জান্নাত নসিব জান্নাত নসিব করে দাও। গোনার বোঝা মাথায় নিয়া কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ মাওলা ইলাহি। আল্লাহ রাসূল নাম ধরিয়া কাঁদতেছি,
আল্লাহ রাসূল নাম ধরিয়া কাঁদতেছি,
মাফ করে দাও মাবুদ মাওলা ইলাহি। জানি না রে জানি না,
মাফ করে দাও মাবুদ মাওলা ইলাহি।
আমার গুরু নাই যার গান গাই, যে রশিদ খান এই জায়গায় দাঁড়ায় গান গাইতো, যার গান আমার বাজান নাই, ওরে আমার নকুল চান নাই, মুসলিম চান নাই, তাহার চান নাই। একটা ছোট ভাই ছিল দবির মাস্টার, দরদিরে ভাইটাও বিয়োগ হয়ে চলে গেছে। বিচ্ছাদ গান গাই, কি গান গাই, এক এক করে যে ডাল ধরি কোনো ডালাই আমার ভর বানে না।
দুঃখে পইরা যেই।